মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, সংক্ষিপ্ত আকারে কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, কোরআন আর হাদিসের জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের মধ্যে দান করেছেন এবং ঈমান নামক দৌলত আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে দান করেছেন, এই দুই শ্রেণীর মানুষের মূল্য আর দাম আল্লাহর দরবারে সবচাইতে বেশি। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন। এই জন্য একজন কোরআনের হাফেজের দাম পৃথিবীর কোন মানুষের কাছে না থাকলে কি হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন হাফেজে কোরআনের দাম এত বেশি, এত বেশি। রব্বুল আলামিন বলেন, বিশ্ব নবীজির হাদিস বলেন, একজন হাফেজে কোরআন যদি রব্বুল আলামিনের কোরআনকে সিনার মধ্যে, বক্ষদ্বয়ের মধ্যে যদি সংরক্ষণ করে রাখতে পারে এবং হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলতে পারে, রব্বুল আলামিন ঘোষণা করেছেন বিশ্ব নবীজির মাধ্যমে, ওই একজন হাফেজে কোরআন আখিরাতের ময়দানে কমপক্ষে 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে কথা বোঝার চেষ্টা করবেন। এই জন্য আপনাদের কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন, কথা বলুন তো, কোরআনের হাফেজের দাম আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, একজন হাফেজে কোরআনের দাম আছে না নাই? অনেক বেশি। শুধু আছে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন হাফেজে কোরআনের দাম সব চাইতে বেশি। এই জন্য বিশ্ব নবীজি হাদিসে পাকের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে যত মানব জাতি আছে, সকল মানুষের মধ্যে আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠ মানুষ হলো যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই জন্য পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষকে মূল্যবান মানুষ হিসেবে, একেবারেই উৎকৃষ্ট মানুষ, মূল্যবান মানুষ হিসেবে আল্লাহ পাক ঘোষণা করেছেন। এক নাম্বার হলো যারা ঈমান আনবে, দুই নাম্বার যারা ঈমানের পাশাপাশি আল্লাহ পাকের কোরআনের হাদিসের জ্ঞান অর্জন করবে।
আমার ভাইয়েরা, খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিনের কাছে পৃথিবীর মধ্যে ওই মা আর বাবার দাম বেশি, যাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের ওরসে চার শ্রেণীর সন্তান দান করেছেন। এই চার শ্রেণীর সন্তানের পিতামাতা যারা হবেন, আল্লাহ পাকের কাছে এই সমস্ত পিতামাতার দাম অনেক বেশি, অনেক বেশি। শুধু বেশি নয়, রব্বুল আলামিন ঘোষণা করেছেন, এই চার শ্রেণীর পিতামাতা আল্লাহর জান্নাত বিনা হিসাবে অর্জন করবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, চার শ্রেণীর মানুষ জান্নাতি, চার শ্রেণীর সন্তানের পিতামাতা যারা হবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলা যাবে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, চার শ্রেণীর সন্তান যেই মা আর বাবার ওরসের মাধ্যমে আসবে, ওই চার শ্রেণীর সন্তানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবাকে বিনা হিসাবে জান্নাতের মালিকানা বানায় দিবেন। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, একেবারেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি কথা শেষ করার চেষ্টা করছি। আল্লাহর নবী বলেন, চার শ্রেণীর সন্তানের পিতামাতা যারা হবে তারা বিনা হিসাবে জান্নাতের মালিক হবেন। তারা কারা শুনবেন তো? একটু আওয়াজ দিয়ে বলেন, শুনবেন তো? বিশ্ব নবীজি বলেন, ওই চার শ্রেণীর মানুষের মধ্যে, সন্তানদের মধ্যে এক শ্রেণীর সন্তান আছে যারা নাকি দ্বীনের জন্য, দেশের জন্য, মুসলিম রাষ্ট্রের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে শহীদি মর্যাদা তালাশ করবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, যারা দ্বীনের জন্য, দেশের জন্য, কোরআন আর হাদিসের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে শহীদ হয়ে যাবে, এই সমস্ত সন্তানের পিতা মাতা যারা হবে তারা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, এই জন্য বিগত 2 দিন আগে আমাদের রাষ্ট্রের সুনামধন্য জনপ্রিয় এক যুবক ভাই ইন্তেকাল করেছেন। সন্ত্রাসী বাহিনী তাকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? রব্বুল আলামিন আমাদের এই ওসমান হাদি ভাইকে পূর্ণ শহীদি মর্যাদা দান করুন। চিৎকার দিয়ে বলুন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলুন আমিন। প্রিয় মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, যারা দেশপ্রেম লালন করে দেশের জন্য, কোরআন আর হাদিসের জন্য, ইসলামের জন্য জীবন দিবে, নিঃসন্দেহে তারা শহীদি মর্যাদা লাভ করবে।